হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my channel. চলে আসলাম দারুণ একটি দারুণ একটি দারুণ ভয়ঙ্কর ঘটনা নিয়ে। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও। আজকে আমরা সোজা যাব ঘটনায়। ঘটনাটা আবির হালদার দাদাভাই ডানকুনি থেকে পাঠান। দাদাভাই ঘটনাটা আমাকে বিগত সপ্তাহখানিক আগে পাঠায়। দাদাভাই আমাকে প্রায় বলেন আমার ঘটনাটা আপনি কেন শেয়ার করছেন না। আজকে দাদাভাইয়ের ঘটনাটা আমি শুনিয়ে দিচ্ছি। কালকে আমাদের এক বোন যিনি বারাসাতে থাকেন তার ঘটনাটা আমি তোমাদের পড়ে শোনাবো। যেরকম ভয়ঙ্কর সেরকম বড় ঘটনাটা হতে হতে চলেছে, কালকে শোনাবো। আজকে দাদাভাইয়ের ঘটনাটা শুনি আমরা। আবির দাদাভাই বলেন, ম্যাডাম আমি জীবনে একটা আশা করেছিলাম যে কোনো একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হব। মানে একটা শখ থাকে না যে আমি গভর্নমেন্ট সার্ভিস জব করব বা একটা ভালো কোনো পোস্টে চাকরি করব। চাকরি করার খুব ইচ্ছে ছিল, কিন্তু জানি না ভগবানের ইচ্ছে হয়তো কিছু আলাদা ছিল। আমি কোনো অফিসে চাকরি পেলাম না, পেলাম পেলাম একটা বেসরকারি আমি স্কুলে চাকরি পেলাম, বেসরকারি স্কুলে। তো সেখানে আমি জয়েনিং করলাম। এই কোনো রকমে বাবার বয়স হয়েছে, বাবা কোনো রকমে একটা দোকান ছিল বাড়ির মধ্যে, কোনো রকম সামলাতেন। আর আমি ওই বেসরকারি যে স্কুলে, সেই স্কুলে আমি চাকরি করতাম। আস্তে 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 আমাদের সংসারটা কোনো রকমে চলছে। সংসারের মধ্যে মা বাবা আর আমি, আর কেউ নেই। তো তিনজনের পরিবার। একদিন সন্ধ্যাবেলা ঘটল একটা অদ্ভুত ঘটনা। ঘটনাটা হচ্ছে, স্কুল থেকে ফিরি প্রত্যেক দিনের মতো, স্কুলটা রোববার দিন শুধু ছুটি থাকে, আর প্রায় সোম থেকে শনিবার পর্যন্ত স্কুল হয়। তো আমি সেদিনকে পাড়ার মোড়ে আড্ডা দিচ্ছি, চপের দোকানে, সামনে একটা ছোট্ট ঘুমটি চায়ের দোকান আছে, আড্ডা দিচ্ছি। হঠাৎ করে দেখলাম পকেটে ফোনটা বাজছে। ফোনটা বের করতেই দেখলাম মা ফোন করেছে। ওপার থেকে মা বলছে, বাবু কোথায় আছিস, তাড়াতাড়ি বাড়িতে আয় বাবু, সর্বনাশ হয়ে গেছে, বাবার খুব শ্বাস প্রবলেম হচ্ছে। আমি বললাম আবার? বললো হ্যাঁ, আজকে মনে হয় বাবুকে হসপিটালে ভর্তি করতে হবে। এবার বলে রাখি, যারা যারা দেখবে, এটা হয়তো আমার সাথেও হয়, আমি তাই বলছি, যারা দেখবে আমাদের কোভিডের ভ্যাকসিন দিয়েছি, আর বিশেষ করে যে থার্ড ভ্যাকসিনটা ছিল বুস্টার, যারা দিয়েছে তারা প্রায় বলে যে শ্বাস প্রবলেম হয়। আমিও বলি না মাঝে মাঝে শ্বাস প্রবলেম হয়, আমারও কিন্তু এই কোভিডের যে ভ্যাকসিন আমি তিনটেই দিয়েছি, পুরো কমপ্লিট করার পর এই যে যে ভ্যাকসিনটা ছিল একদম শেষের, সেটা দেওয়ার পর থেকেই না আমার শ্বাস প্রবলেমটা প্রচুর বাড়ে। আগেও ছিল শ্বাস প্রবলেম, অল্প হতো, কিন্তু এখন দেখি খুব বাড়ে। তা বলে আমার এমনি কিছু এক্সট্রা লাগে না, কিন্তু মাঝে মাঝে খুব চাপ প্রেসার নিয়ে নিলে আমার না দম নিতে কষ্ট হয়।
তো আমাদের এখানেও একজন এই শ্বাস প্রবলেমের জন্য বাহান্ন বছর বয়সী একজন জেঠু মারা গেলেন। ওনার ওই কোভিডের পর থেকেই, এই ভ্যাকসিন বুস্টার নেওয়ার পর থেকেই ওনারও ওরকম শ্বাস প্রবলেম হতো। যাই হোক, আমাদের দাদাভাই বলেন, ম্যাডাম আমার বাবাকে হসপিটালে নিয়ে যাব। এই কথা শুনে যেখানে আড্ডা দিচ্ছিলাম, পাড়ার যত বন্ধুরা ছিল ওরা তখন বলল যে কি হয়েছে রে আবির, আহ তোর বাবার কি শরীর খারাপ হলো জেঠুমশাইয়ের? আমি বললাম আর বলিস না, বাবার তো প্রচন্ড শ্বাস প্রবলেম হয়, তোরা জানিস, আবার বাড়াবাড়ি হয়েছে। তখন তারা বলল চল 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 আমরাও যাই, খুব ভালো বন্ধু বান্ধব থাকলে পাড়ায় সত্যি অনেক কাজে আসে। হই হই করে আমরা সব একসাথে বাড়ি আসলাম। দেখলাম দেখলাম আমার বাবা খুব জোরে জোরে নিঃশ্বাস টানছে। মা তো খুব ভয় পেয়ে গেছে। মা বললো তাড়াতাড়ি বাবাকে নিয়ে তাড়াতাড়ি যা। অ্যাম্বুলেন্স কোনো রকম ফোন করেই বাবাকে নিয়ে কোনো রকম আমরা রওনা দিলাম একটি নার্সিং হোমে। একটা কলকাতায় খুব নামি একটা নার্সিং হোম আছে, সেখানে নিয়ে যাই বাবাকে। আমি প্রথমে ভেবেছিলাম কোনো সরকারি হসপিটালে বাবাকে অ্যাডমিট করব। তো আমার বন্ধুরা বলল দেখ হসপিটালে ঠিক মতো ট্রিটমেন্ট হয় না, জানিসই তো সব ব্যবস্থা, ওর থেকে ভালো কোনো একটা ভালো নার্সিং হোমে দে, একদিন তো থাকবে হয়তো বাবা, এরকম তো কিছু না। তো তাদের কথা শুনে আমি ওই মাথা ঠিক করতে পারছিলাম না, বাবাকে নার্সিং হোমটায় নিয়ে গেলাম। কোনো রকম বাবাকে অ্যাডমিট করলাম। বাবা দেখলাম আহ মানে আমাকে ইশারা করে ডাকছে, আমি বাইরে দিয়ে দেখছি বাবা ডাকছে, বাবার কাছে যেতে। বাবা আমাকে বলল, আবির আহ মাকে বলবি চিন্তা না করতে, আমি একটু ঠিক আছি, বুঝেছিস? বাবাকে সাথে সাথে ইঞ্জেকশন দুটো দেয়, অক্সিজেন মাস্ক পরিয়ে দেয়। দেওয়ার পর বাবা হালকা হালকা ওই মাস্কটা সরিয়ে কথা বললো। তো যেখানে উম বাবা অ্যাডমিট ছিলেন ওখানে যে নার্সিং দিদি ছিলেন উনি বকা দিলেন যে আপনি কথা বলবেন না, আরো বেশি চূড়ান্ত বাড়াবাড়ি হতে পারে। তো বাবা শুয়ে পড়ে। এবার বললো নার্সিং হোমেও যে হসপিটালে সচরাচর কাউকে না কাউকে থাকতে হয়, নার্সিংহোমেও অনেকে থাকে, অনেকে বাড়ি চলে আসে। বললো যে আপনাদের একজনকে থাকতে হবে, এর মধ্যে কে থাকবেন? তখন আমি বললাম থাকবো, আমার দুই বন্ধু বললো থাকবো, আরো পাঁচ ছজন ছিল, ওরা বললো ভাই আমাদের সকালে কাজ রয়েছে, সবাই মোটামুটি বিয়ে ঠিয়ে করেছে, বাচ্চা কাচ্চা আছে, বললো আমরা বেরিয়ে যাব। আমি বললাম ঠিক আছে। তো চার পাঁচজন বেরিয়ে আসলো, আমি আমরা তিনজন ওখানে থেকে যাই। এবার বাবাকে যা যা মেডিসিন লাগার যা যা বলে সবটা এনে দিই। দেওয়ার পর আমরা তিন বন্ধু তাতে খুব খিদে পেয়েছে। তো নার্সিংহোম হসপিটাল এসবের সামনে তো খাবারের দোকানের অভাব থাকে না, প্রচুর খাবারের দোকান। তো আমরা রাতের বেলা গিয়ে সবাই তরকা রুটি খেলাম।
খেয়ে আমরা বাইরেটা বসে আছি, ভেতরেও বসার জায়গা আছে, নার্সিংহোমে সোফা আছে। আমরা সবাই বাইরে বসে একটু স্মোক করছি, ভেতরে তো অ্যালাউ নেই, বাইরে স্মোক করছি। হঠাৎ করে মানে একটা মা আর একটা মেয়ে দুজনে, দাদাভাই বলছেন খুব কাঁদছে, দূরে দাঁড়িয়ে কাঁদছে। তা ওনারা সিগারেট খেতে খেতে আহ তিনজন আলোচনা করছে মেয়েটাকে আর মাটাকে দেখে, যে আহারে মনে হয় কারোর কিছু হয়ে গেছে, বাড়ির আত্মীয় স্বজনে, তা কাঁদছে। হুম তো নিজেরা এই বন্ধুরা আলোচনা করছে, কারণ সত্যি দেখছে যে মেয়েটার মাটা খুব কাঁদছে, মানে মেয়েটা আহ চুড়িদারের ওড়নাটা চেপে আর মাটা কাপড়টা এরকম মুখে এরকম করে পুরো দিয়ে মাটাও কাঁদছে। তো এটা দেখার পর আমরা বলা কওয়া করছি, সত্যি মানে খুব খারাপ লাগে না ওরকম একটা জায়গায়, নিশ্চয়ই কিছু তো ঘটেছে, নাহলে পরে তারা কাঁদবে কেন। তো আমরা বসে এসব আলোচনা করছি। হঠাৎ করে আমাদের যে তিনজন বন্ধু ছিলাম, এক বন্ধু তখন আহ দেখলাম সিগারেটটা হাতে নিয়েই টানতে টানতে ওখানে গেল, গিয়ে দেখছি কিছু কথা বলছে, তারপর ও কিছু বলছে, সেই মেয়েটা তার মা দুজনেই কিছু একটা বলছে। বলার পর আমরা খুব কৌতূহল বশত ওর দিকে তাকিয়ে বসে আছি, ও আসলে বললে শুনবো। তো আমরা বসে আছি, ও দেখলাম কিছুক্ষণ পর মিনিট পাঁচেক হবে ও আসলো। তখন বললাম কি রে কি হয়েছে রে? তখন আমাদের বন্ধু বলল যে আর বলিস না, ওই মেয়েটার বাবা অ্যাডমিট আছে বুঝেছিস, আসলে ওর বাবা মানে মাছ টাছ কিছু ধরতে গেছিল, সাপে কামড়েছে, এবার ডাক্তার বলেছে মানে নাও বাঁচতে পারে, তো একটা টাইম দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, অজ্ঞান আছে, তাই তারা কাঁদছে। তা আমি তখন বললাম ও আচ্ছা আচ্ছা, মানে সত্যি হসপিটালে তো কেউ আর নার্সিংহোমে কেউ শখে যায় না, নিশ্চয়ই কারোর বাড়ির কিছু হলে কোনো একটা দুর্ঘটনা তবেই তো মানুষ যায়। যাই হোক, আমরা এবার তিন বন্ধু বসে রয়েছি। আস্তে আস্তে রাত গড়াচ্ছে, বেশ ভালো রাত হয়েছে। হঠাৎ করে একটা নার্সিং দিদি আহ সিঁড়ি দিয়ে খটখট খটখট করে নামলো। আমরা সিঁড়ির দিকেই তাকিয়ে রয়েছি। খটখট করে নেবে এসে আমাদেরকে বলল, আবির হালদার কে আছে? আমি বললাম আমি। আমার বাবার নাম করে বলল, আবির হালদার আপনি উপরে আসুন ইমিডিয়েট। আমার তো প্রাণের পুরো মানে জল শুকিয়ে গেছে যে কি হলো। আমি সাথে সাথে মানে যাবার তখন মানে শরীরে এনার্জি নেই। আমার দুই বন্ধু আমাকে বললো চল ভাই চল দেখি কি ওষুধ টষুধ লাগবে। আমি ওদেরকে সিঁড়ি দিয়ে উঠছি, বলছি যে ভাই খবর ভালো তো ভাই, কিছু হলো না তো, মাকে কি বলবো ভাই। ওরা বলছে আরে দূর চল তো, লিফটও আছে, লিফট, কিন্তু আমরা রাতের বেলা লিফটে উঠিনি, কারণ নার্সিং হোম হসপিটাল প্রায়, আমি তোমাদেরকে বলছি আমি ঘটনা পাই যে রাতের বেলা লিফট তারা কেউ ব্যবহার করে না। বলে দিদি দিনের বেলা অনেকের অভিজ্ঞতা, দিনের বেলা লিফটটা না অন্যরকম থাকে, পুরো তো চাপা। রাতের বেলা লিফটে একজন থাক, একজন তো উঠবেই না, দুজন তিনজন থাকলেও না উঠতে সাহস পায় না। কেন জানি না লিফটে দেখলেই ভয় লাগে, লিফটের গেটের সামনে গেলেই ভয় লাগে, কারণ ওই লিফটে করে অনেক তো ডেড বডি উপর থেকে নিচে পড়ে না, একটা ভয় লাগে। তো আমরা সিঁড়ি দিয়ে উঠছি, বাবা তিনতলায় ছিল, থার্ড ফ্লোর। আমরা যখন উঠে গেলাম তখন দেখলাম দুজন ডক্টর নার্সিংহোমের বাবার কাছে দাঁড়িয়ে আছে। বাবা খুব জোরে জোরে আবার ওরকম নিঃশ্বাস টানছে। আমার তো দেখে সত্যি কথা বলতে মানে কি বলবো, এত কষ্ট হচ্ছে বাবাকে ওরকম অবস্থায় দেখে। তো আমার বন্ধুরা আমাকে পিঠ থাপড়ে বলল, দেখ আবির, এই সময় ভেঙে পড়িস না, কিছু হবে না। আমার আমি বাবার কাছে, ডাক্তার আমাকে ইশারা করে ডাকে, আমি একা যাই, ওরা বাইরে দাঁড়িয়ে গেটে। আমি যখন গেলাম বাবার দিকে তাকিয়ে রয়েছি, মানে সেই দৃশ্যটা ভগবান কাউকে যেন কোনো সন্তানকে না মানে ওই দৃশ্যটা দেখায়। বলছে আমার বাবার মানে চোখের দুপাশ থেকে ঝরঝর করে জল বেরোচ্ছে, মুখে মাস্ক দেওয়া, চোখগুলো না রক্ত জবা ফুলের মতো লাল হয়ে গেছে। ভিতর থেকে মনে হচ্ছে বাবা মাস্ক, অক্সিজেন মাস্ক নিয়েও বাবা নিঃশ্বাস নিচ্ছে খুব কষ্টে। আমি বাবার দিকে তাকিয়ে রয়েছি, বাবা আমার দিকে তাকিয়ে চোখটা যখন পাতা ফেলছে, বাবার চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোচ্ছে। বাবা জানি না কিছু বুঝতে পারছিল নাকি কিছু দেখতে পাচ্ছিল নাকি জানি না, একটা এরকম করে হেঁচকি টান টানলো, সাথে সাথে নিঃশ্বাস বন্ধ। আমি তখনও বাবার দিকে তাকিয়ে, বাবার নিঃশ্বাস বন্ধ। কি বলবো, মানে এই রকম সময় আমি ওখানেই সাথে সাথে কাঁদতে শুরু করে দিই। ডক্টর আমাকে বলল, শান্ত হও, শান্ত হও, কেঁদো না। আর বন্ধুরা তখন ছুটে এসছে, বলছে কি হয়েছে আবির? আমি বললাম বাবা নেই। একটা বন্ধুকে জড়িয়ে ধরে কাঁদছি। ওরা তখন, ওরাও মানে ওদের চোখ দিয়ে জল বেরোচ্ছে। ডাক্তার বলল যে আপনার বাবা এক্সপায়ার করে গেছেন, উনি আর নেই। এবার বললো আপনারা যত ফর্মালিটিস আছে ফর্মালিটিস সব পূরণ করে আপনার বাবাকে নিয়ে ভোরবেলা চলে যান, কি হবে? হ্যাঁ, মানে ডক্টর তখন বললো ওনাকে সিট থেকে নামানো হোক, বাইরে ওনাকে শুইয়ে দেওয়া হোক। আমি বললাম যে না, আমার বাবাকে যতক্ষণ না আমরা বাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি আসছে, ততক্ষণ আমার বাবা বেডে থাকবে, আপনার যা টাকা লাগবে আমরা দিয়ে দেবো, বাবাকে নামাবেন না। তখন রাত দুটো কুড়ি এরকম হবে, বাবা আমার মারা গেলেন।
আমার দুই বন্ধু যারা সাথে ছিল তারা তাদের বাড়িতে ফোন করে খবরটা দেয়। আমি কিন্তু তখনও পর্যন্ত আমার মাকে ফোন করে খবরটা দিতে পারিনি, কি করে দেবো মাকে? ওরা বলতে তখন বলা হয়েছিল যে তুমি আবিরের মায়ের কাছে যাও মা। আমার ওই দুই বন্ধুর মধ্যে এক বন্ধু বলে ওর মাকে গিয়ে মনে জোর দাও, আবিরের বাবা আর নেই। তো তার মা ভোরবেলা, মানে তখন তো গেলে পরে জিনিসটা অন্য হয়ে যাবে, ভোরবেলা যায়। ওইদিকে আমরাও ডেড বডি বাবার আনবো বলে সব ফর্মালিটিস পূরণ করে ওখান থেকে সব মানে গাড়ি খাট সব কিছু আমরা তিনজনেই করছি। পাড়ায় খবর আসতে সকালবেলা আরো চার পাঁচটা বন্ধু যারা ছিল আগে তারাও যায়, আরো কিছু বন্ধু সবাই ছুটে যায় আমার মায়ের কাছে। সেই বন্ধুর মা যায়, গিয়ে বলে দিদি কি করছেন? দেখছে আমার মা সারা রাত চোখের নিচে পুরো কালি, আমার মা সারা রাত বসে রয়েছে যাক না। বলছে ওর বাবা আসবে তো, আহ আমি ভাবছি জানো তো ওই খাটের নিচে কচু শাক রাখা আছে, ওর বাবা তো কচু শাক খেতে খুব ভালোবাসে, ভাবছি কেটে রাখি, ও তো আজকে চলে আসবে। এর আগেও হসপিটালে ভর্তি হয়েছে, নার্সিংহোমে ভর্তি হয়েছে, ওই একদিনই, বুঝেছো তো। কথা কেউ শোনার পর কেউ কি বলতে পারে যে না কচু শাকটা কেটো না, তোমার স্বামী আর বাড়ি ফিরে আসবে না? কেউ কি বলতে পারে? কখনোই কেউ বলতে পারে না, কেউই বলতে পারে না। তো বন্ধুর মা, হ্যাঁ, এসব ঘটনাগুলো না সত্যি খুব ইমোশনাল, খুব কষ্ট হয় মন থেকে, জানি না আমার কেন। যাই হোক, তখন বন্ধুর মা বলে না না আগে থেকে এসব কাটাকাটি করো না, যা আছে থাক, অসুবিধা নেই, বুঝেছো, আগে উনি সুস্থ হয়ে আসুক দাদা, তারপর নয় কাটবে। ওনাকে বলতে বলেছি কিন্তু উনি বলতে পারিনি। এই করতে করতে তখন সেই বন্ধুর মা ওখানেই বসে থাকে, নানা রকম কথা, আর মানে আমার মায়ের সেই বন্ধুর মাকে নানা রকম বাবার বিষয়ে কথা বলা, যে মানুষটা এরকম ছিল, মানুষটা এই বলতো, বিয়ের প্রথম প্রথম মানুষটা হাতে হাতে কত কাজ করে দিত জানো তো, মানে পাঠনে শিল পাঠনে আমাকে মশলা পিষিয়ে দিত, মানে এইসব নানা রকম গল্প করছে। বন্ধুর মা তো সব জানে, বুক ফেটে যাচ্ছে কিন্তু মুখ ফাটছে না, বলবে কি করে? মানুষটাকে বললে হয়তো নিতে পারবে না, কি করে বলবে? অনেকটা সময় পর যখন আস্তে আস্তে আরো সবাই তো পাড়ায় রটে গেছে, আমার মা তো ঘরের মধ্যে রয়েছে, আমার মা তো বিষয়টা জানে না। আস্তে আস্তে সবাই বাড়িতে জমায়েত হতে থাকে, পাড়ার লোক, পাড়ার মহিলারা। তখন আমার মা বলছে কি গো, কি ব্যাপার তোমাদের, আমাদের বাড়িতে ধুলোও মারাও না তোমরা, আজকে সবাই একে একে বাড়িতে আসছো কেন? আরে এখনো তো আমার ঘরের কর্তা আসেনি, ছেলে একবারে নিয়ে আসবে, শরীরটা মনে হয় ভালো আছে, বাবুকে একটা ফোন করি। তখন আমার বন্ধুর মা বলে ফোন করো না, ওরা আসছে। তখন আমার মা বলে যে ওরা আসছে তুমি কি করে বুঝলে যে ওরা আসছে? বলছে না না ফোন করো না, ওরা আসছে, অবশ্যই সকালবেলা চলে আসবে। তাও আমার মা আমাকে ফোনটা করে। এবার আমি তো জানি না, আমি জানি হয়তো সব বলে দিয়েছে, মানে এদিকে আবির দাদা ভাইয়ের তখন মাথার ঠিক নেই না, আবির দাদা ভাইয়ের তো তখন মাথার ঠিক নেই। তখন মা ফোন করতে তখন আবির দাদা ভাই বলেন যে মা, উম বাবা তো আর নেই, তুমি যারা আছে সবাইকে নিয়ে বাইরে বসো, আমি বাবাকে নিয়ে আসছি। এই শুনে উনি সাথে সাথে দাঁত লেগে যায়, দাঁত লেগে অজ্ঞান হয়ে ওখানে বেহুশ হয়ে পড়ে যায়। এবার তখন বুঝতে পারলো যে সবাই তো বলতে পারিনি, হই হই বাড়িতে ওই মায়ের, আবির দাদা ভাইয়ের মায়েরই সেন্স নেই। এবার কি হবে, সবাই বলছে চোখে মুখে জল দে, জ্ঞান ফিরছে না, হসপিটালে নিয়ে যা। একটা ছেলে তার বাবার মৃতদেহ নিয়ে আসছে, এবার মাকে নিয়ে হসপিটালে কে যাবে? মায়ের এক অবস্থা, মা চোখ খুলছে না, আর বাবাকে নিয়ে আসবে, মা চোখ না খুললে তো হবে না। তখন সবাই চোখে মুখে জল দিচ্ছে, মাথায় জল দিচ্ছে, চুল টুল ভিজাচ্ছে। এই সময় আবির দাদাভাই তার বাবাকে নিয়ে বাড়ি ঢোকে। যখন বাড়ি ঢোকে বলছে আমার মা হঠাৎ করে যখন মানে বাবার ডেড বডি মাটিতে রাখা হয় ভিটেতে এনে, আমার মায়ের হুঁশ এসে গেছে। আমার মায়ের, আমার মা তখন বলছে কিচ্ছু হয়নি, এই তোরা সর, তোরা সর, কিচ্ছু হয়নি তো, এই তুমি ওঠো। বাবার সামনে গিয়ে বসেছে, সেই চুল পাগলের মতো ছাড়া, মাথার সিঁদুরের টিপ ঘাটা, শাড়ি অর্ধেক খোলা, মা তো মায়ের অবস্থায় নেই। গিয়ে বাবার বুকের মধ্যে হাত দিয়ে বলছে এই এই তুমি ওঠো, এই এই তুমি ওঠো না, কি হয়েছে তোমার? হ্যাঁ এত তুমি ঢং করছো কেন, ওঠো তো। হ্যাঁ ছেলে বলছে তুমি নাকি মারা গেছো, হ্যাঁ তুমি বলেছিলে না যে আমি তুমি একসাথে মরবো, হ্যাঁ তুমি আমাকে ছেড়ে একা একা পালিয়ে যেতে পারো, এই ওঠো। মানে একটা মর্মান্তিক ওখানে ঘটনা ঘটে গেল, তার সাথে এতটা কষ্ট, প্রত্যেকটা গ্রামের মানুষ কাঁদে, প্রত্যেকটা গ্রামের মানুষ কাঁদে। কোনো রকম মাকে সামলে মাকে সবকিছু করানোর জন্য যারা ছিল ওখানে কাকিমা জেঠিমা সবাইকে বলতে বাবাকে কোনো রকম নিয়ে গিয়ে সৎ কাজ করা হয়। বাবাকে সৎ কাজ করে আসার পর দেখলাম মা একা ঘরে, ঘরে কেউ নেই। অদ্ভুত ভাবে আমার বন্ধুদেরকে দেখে বলে এই তোরা চলে যা এখান দিয়ে, কেউ ঘরে ঢুকবি না, এখান দিয়ে চলে যা। সবাইকে বলতে লাগলো। ওরা বললো কি রে মাথার মতো কোনো প্রেশার পড়লো? আমি বললাম হতে পারে। যাই হোক আমি গেলাম, মাকে গিয়ে বললাম মা, মায়ের পিঠে হাত দিয়ে বললাম মা কি হয়েছে মা, তুমি বাবার মৃত্যুটা মেনে নিতে পারছো না মা, আমি বুঝতে পারছি, কষ্ট পেও না। ও মা আমাদের আবির দাদাভাই বলে, ম্যাডাম আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মা হাসছে। হ্যাঁ, আমার মা হাসছে এমনি আমার দিকে তাকিয়ে, আমি যা বলছি আমার মা মানে হ্যাঁ সব মাথা নাড়ছে। মানে বলছি বাবা নেই, বাবা আর আসবে না, কি হয়েছে, আমি তো আছি, বাবার খুব প্রবলেম হতো, বাবা নিঃশ্বাস নিতে পারতো না, ভুগতো, বাবা চলে গেছে, এইসব যে বলছি, মা আমার বসে বসে মাথা নাড়ছে এরম এরম করে। মা আমাকে বলছে হুম হুম হুম। কিন্তু এখানে বলে রাখি, আমার মায়ের গলা না, গলাটা হচ্ছে আমার বাবার। কথা বলছে আমার মা, কিন্তু কথার ভয়েসটা আমার বাবার। আমি ছিটকে ওখান থেকে বেরিয়ে সোজা দৌড়াতে দৌড়াতে পাশের যে কাকিমারা রয়েছে ওদের বাড়িতে যাই, সেই আরতি কাকিমা। আমি বলি, কাকিমা, ও কাকিমা একটু বাইরে এসো তো। কাকিমা আমাকে বলে, কি হয়েছে, মা কি অজ্ঞান হয়ে গেছে? আমি বললাম, না কাকিমা তুমি চলো তো। সেই কাকিমাকে নিয়ে আসি। আসতে তখন কাকিমা বলছে, কি গো আবিরের মা, কি হয়েছে? দেখো সবাই তো মারা যাবে, তুমিও যাবে, দাদাও গেছেন, আমরাও যাব, কে আগে যাবে কে পরে যাবে তো বলা যায় না, সবাই তো যাবে, কি হয়েছে তোমার? তখন পুরো মা কাঁদছে। স্বাভাবিক, যা যখনই কাউকে ডেকে নিয়ে আসছি স্বাভাবিক, যখনই আমি একা থাকছি তখনই না আমার বাবার গলায় কথা বলছে, পুরো বাবার ভয়েস। রাতের বেলা আমি একটা বন্ধুকে ফোন করে বললাম, এই শোন না বাবলা, রাতে তুই আসবি ভাই, আমার খুব ভয় লাগছে। ওকে পুরোটা বলিনি, ও আমাকে বললো বাবা মারা গেছে, ভয় লাগার কি আছে, হ্যাঁ ওরও বাবা মারা গেছে। ও বলছে আমারও তো বাবা মারা গেছিল, ভয় পাইনি, তুই তো ভয় পাচ্ছিস কেন, তুই কি তোর বাবাকে মেরেছিস নাকি যে এত ভয় পাচ্ছিস? আমি বললাম না রে ভাই, আসলে মায়ের তো জানিস এখন মানসিক ভারসাম্য একটুখানি খারাপ, আমি একা শোবো ভাই, কিরম লাগছে ঘরটা ফাঁকা ফাঁকা, আজকেই বাবার কাজ করে আসলাম, তুই একটু আয় না বাবলা। তো বাবলা বললো ঠিক আছে, আমি রাতে খাওয়া দাওয়া করে এগারোটার দিকে যাবো। আমি বললাম তুই তাই আয়। এগারোটা অবধি মা একটা ঘরে, আমি একটা ঘরে, আলাদা আলাদা বসে আছি, কোনো কথা নেই যে মা কি খাচ্ছ, মা কি করছো, মা কি করলে, কোনো কথা নেই। কারণ আমার মাকে দেখে ভয় লাগছে, আমি মাকে কিভাবে কি জিজ্ঞেস করব। এগারোটার আগেই ওই বাবলা আসে। বাবলা এসে বললো, কিরে আবির, আহ কি ব্যাপার, ভয় পাচ্ছিস কেন? আমি বললাম না, চুপচাপ ঘরে চলে আয়। তখন বললো এরকম করছিস কেন, তোর মা কোথায়, এখন তোর মাকে তোকে দেখতে হবে। আমি বললাম জানিস একটা কথা বলবো, বল মাথার দিব্যি। তো ও যেই মেয়েটাকে ভালোবাসে আমি তার দিব্যি দিয়ে বললাম বল ওর দিব্যি তুই যাবি না। তখন ও বলছে ঠিক আছে দিব্যি দিলাম, যাবো না, কি হয়েছে বলতো, ভয় পাচ্ছিস কেন? তখন আমি বললাম ভাই আমার মা না জানিস তো কথা বলছে না, বাবার গলার আওয়াজ বেরোচ্ছে। ও বলছে সর্বনাশ করেছে, তার মানে কি রে তোর বাবার আত্মা কি তোর মায়ের শরীরে ঢুকে গেল? আমি বললাম জানি না ভাই, আমি কিছু বুঝতে পারছি না। ওরে ভগবান, রাতের বেলা পুরো আমার বাবার গলায় কথা বলছে। আমার ওই বন্ধু বলছে, ভাই নিকুচি করেছে আমার ভালোবাসার মানুষটার, আমি দিব্যি দিয়েছি, যদি ব্রেকআপ হয়ে যায় হয়ে যাক ভাই, তোর বাড়ি আমি থাকবো না, আমি তোর বাড়ি থাকবো না, কোনো মতে থাকবে না। ওর পা দুটোকে আমি জড়িয়ে ধরে রেখেছি, ভাই আমায় ছেড়ে যাস না ভাই, আজকে রাতটুকুনি থাক ভাই, সকালটা হোক ভাই, তারপর আমি যা ব্যবস্থা করব করবো ভাই, রাত্রে ছেড়ে যাস না। অনেক করে বোঝালাম, দরজা বন্ধ করে বসে আছি, বাথরুম টাথরুম বেরোচ্ছি না, ওরকম বসে আছি। আমার মা বাইরের ঘরে ঘুরছে আর গলা আমার বাবার। আমার বাবা বলছে, কতবার বলেছি না তোমাকে যে তুমি দিনের পর দিন এরকম রাত করে ঘুমাবে, রাতের বেলা এলো চুলে থাকবে, দিনের পর দিন তোমাকে বলেছি, তুমি আমার কথা শোনো না। মা বলছে, এবার মা বলছে, একটা মানুষের মধ্যে যে দুটো কথা বেরোচ্ছে, মা বলছে আমার চিন্তা কি আছে, আমার তো কিছু চিন্তা নেই, তুমি তো আছো বাবা, এত মুখ করো না তো। হ্যাঁ, সেই বিয়ের প্রথম রাত থেকে শুনছি তুমি শুধু আমাকে এরকম বাচ্চাদের মতো মুখ করতে থাকো, এখনো কি আমি বাচ্চা আছি বলো তো? হ্যাঁ, দুদিন পর আমাদের ছেলেটার বিয়ে হবে। তখন আমার বাবার গলায় বলছে, ছেলে, ও ছেলের নামে কলঙ্ক, হুম, একটা গভর্নমেন্ট সার্ভিস চাকরি করতে পারলো না, পড়াশোনা শেখাতে শেখাতে জীবনের অর্ধেকটা ওকে দিয়ে দিলাম, হ্যাঁ একটা গভর্নমেন্ট সার্ভিস জব করতে পারলো না, ওই তো সামান্য একটা প্রাইভেট স্কুলে পড়ায়, ওর জন্য আবার চিন্তা করছে। থামো তো তুমি, এই করে করে ছেলেটাকে মাথায় তুলেছো। আমি আর আমার সেই বাবলা বন্ধু দুজনে শুনছি, আমার বাবা তো মারা গেছে, সৎ কাজ করে এসছি, সে বাবা আমার মায়ের শরীরে আছে, আমার বাবাও কথা বলছে, আমার মাও কথা বলছে, একটা মানুষ দুটো ভয়েস। কোনো রকম রাতটা কাটালাম। সকালবেলা পাড়ার লোককে ও গিয়ে বললো, বাবলা, পাড়ার কিছু কাকিমা জেঠিমারা আসলো, মা তখন ঘুমাচ্ছে। সবাই মাকে বললো, দিদি, ও দিদি আপনি ঠিক আছেন? রাতে ঘুম হয়েছে, খেয়েছেন? মা একদম মায়ের মতো উঠে বলল, না আর খাওয়া, হ্যাঁ আর ঘুম, এইসব কি আমাকে আর মানায়? স্বামীটা ছিল, স্বামীটা চলে গেল, স্বাভাবিক কথা বলছে। তখন সবাই একে একে আমাকে বলল যে তোর মাকে যেরম করে হোক এইরকম অবস্থায় কোনো জায়গায় কোনো কালী মায়ের মন্দিরে নিয়ে গিয়ে দেখা। এবার কালী মায়ের মন্দিরে তো মা যাবে না, কাকে দেখাবো? অসুখ শরীর নিয়ে আমি বেরোলাম। তখন তো বেরোতে নেই, দিনের বেলা দশটার সময় বেরিয়ে অনেক করে ঘটনা সব বললাম একজন পুরোহিতকে, মায়ের মন্দিরের। উনি আমার বাড়িতে আসেন। উনি বললেন তোর মাকে কিন্তু বাড়ির বাইরে আনতে হবে, অসুচ, আমি বাড়িতে ঢুকবো না, ব্রাহ্মণ তো অনেক নিয়ম থাকে।
মাকে বাড়ির বাইরে নিয়ে এসছি, মা এসছেন, হয়তো তখন বাবার আত্মা ছিল না। তখন মাকে বলল যে মা, আপনি রাতের বেলা কার সাথে কথা বলছিলেন? আপনার স্বামী কি এসেছিল? আমার মা বলছে হ্যাঁ, আমি ওর সাথেই কথা বলছিলাম। বলছে আপনি তো জানেন আপনার স্বামী মারা গেছে, তাহলে পরে আপনি আপনার স্বামীর সাথে কি করে কথা বলবেন? আপনি তো আত্মার সাথে কথা বলছিলেন। তখন আমার মা বলছে সে ও আত্মার রূপেই হোক, ওকে তোমরা তাড়িও না, ও আমার কাছে আসুক। তখন যে ব্রাহ্মণ এসেছিলেন উনি বললেন এটা তো সম্ভব না, উনি যখন ওনার মৃত্যু হয়েছে, এখন ওনার শরীর শরীর মানে নেই, যখন ওনার আত্মা একটা শরীর ধরবে বলে ঘুরে বেড়াচ্ছে, আপনি যদি এখন নিজে শক্ত না হন তাহলে আপনাকে নিয়ে যদি চলে যায়, আপনি হয়তো আবেগে এখন বলবেন, কষ্টে বলবেন, তাহলে আপনার ছেলেটার কি হবে? তখন মা কাঁদতে থাকে। যাই হোক, ওই ব্রাহ্মণ মশাই মাকে ওই ঘটের ফুল দিয়ে মাদুলি করে দেন, মায়ের গলায় দেন, মাকে ঘটের জল, শান্তি জল। আমাকে বললো, বাবা অসুজ হলেও এখন কিচ্ছু করার নেই, তোরা ধরিস না, আমি তোদের ঘরে ঢুকবো না, পুরো বাইরে বাউন্ডারিতে আমি শান্তি জল ছিটিয়ে দিচ্ছি, আর গেট দিয়ে আমি দাঁড়িয়ে জল ছিটাচ্ছি, যতটা যায় যাক। ওরকম করে উনি কিছু কাজ করে দিয়ে যান। কিছু গাঁদা ফুল, জবা ফুল, বেলপাতা ছিল, সেগুলো উনি ওই ভিটের মধ্যে, আমাদের জমির ভিটে বাস্তুতে উনি একটা জায়গায় রেখে ওখানে বললে এখানে একটা প্রদীপ ধরাতে হবে, কোনো মাটির প্রদীপ আছে? ছিল না। আবার সে বাপনকে দিয়ে, বাপন বলে আমার পাশে একটা ভাই থাকে ছোট, ওকে দিয়ে আনিয়ে সে প্রদীপ ওই ব্রাহ্মণ মশাই ধরিয়ে দিয়ে যায়। বললো ওই প্রদীপ যতক্ষণ ধরে ধরবে তোরা বন্ধ করবি না, আর জ্বালাবিও না, আর এই প্রদীপের দিকে তেরো দিন তোরা তাকাবি না, তেরো দিন যে তোদের অসুচ, কালা অসুচ কাটবে, এই কাজটা হবে, তেরো দিন এই দিকে আর আসবি না, বাড়ির পিছন দিকে, উত্তর দিকে কি পূর্ব দিকে কাজটা, পূর্ব না দক্ষিণ দিকে কাজটা করেছিল, বাড়ির পেছনে দক্ষিণ সাইডে কাজটা করে দেয়। বললো একদিকে তোরা তাকাবি না, তেরো দিন হয়ে যখন চোদ্দ দিনে টপকাবি তখন নিয়ে গিয়ে পুরো বাড়ি যখন কাছাকাছি ধোয়াধুয়ি হবে তখন এটা জলে দিয়ে দিবি। সেরকম ভাবেই কাজ করা হয়। বাবা আর মায়ের মধ্যে আসতে পারিনি আত্মা। একদম বাস্তব ঘটনা তোমাদের বললাম। কত কিছু হয় বলো তো, কত কিছু। মালকে তোমরা কারা কারা কমেন্ট করেছো দেখি। প্রথম কমেন্ট করেছো স্বপ্না বাজাল দিদি ভাই, অ্যাঞ্জেলিনা সোরেন, প্রিন্স শ্রাবণ, তারপর কমেন্ট করেছো শ্রাবণী হাজরা, তারপর সন্তুর দুনিয়া, তারপর Sandhya Mondal, D S S B family, Mukul Das, Pappu De ভাই, পাপ্পু দে ভাই, তারপর কমেন্ট করেছো একটু দেখে নি, দেখে বলি, ঠিক আছে? সেয়া, আচ্ছা সেয়া কমেন্ট করেছো। তারপর কমেন্ট করেছো রূপা দে, রাজশ্রী ঘোষ, সরি জয়শ্রী ঘোষ দিদিভাই, প্রিন্স শ্রাবণ কিউট দিশা ব্লগস, শৃঙ্খা বণিক, সন্ধ্যা মণ্ডল, পরপর দুটো কমেন্ট করেছো। সাবর সন্তুর দুনিয়া, স্বপ্না দাস, পিন্টু ঘোষ, মিম বাংলাদেশ থেকে কমেন্ট করেছো। সুদীপ্ত ব্যানার্জি বহুদিন পর কমেন্ট করেছো কমেন্ট করেছো। তারপরে শুভঙ্কর ঘোড়ই, তারপর কমেন্ট করেছো কাকুলি রয়, সঞ্জীব পাল, খুব ভালো লাগলো। তারপর সুজাতা দাস কমেন্ট করেছো দিদিভাই, সন্ধ্যা মণ্ডল, পাপ্পু দে ভাই, গঙ্গা বৈরাগী, বাংলাদেশ থেকে আব্দুল হক ভাই, টুকু সাবারওয়াল, সোমা দাস পরিবার থেকে। তারপরে কমেন্ট করেছো তিলক সরকার, মণিদীপা ব্যানার্জি, কৃষ্ণা ধারা, সুমনা ভট্টাচার্য, তারপর প্রদীপ দাস দাদা ভাই, কৃত্তিকা কর্মকার, তারপর কমেন্ট করেছো শৃঙ্খা বণিক। তো চলো সববার নামগুলো বলে দিলাম, তোমরা কালকে কারা কারা কমেন্ট করেছিলে এখনো পর্যন্ত। তা আজকের মতো আসছি, দেখা হবে আগামীকাল সবার সাথে। আর আগামীকাল কিন্তু তোমরা ভূত সত্য চ্যানেলে ঘটনা পাবে প্রিন্সের মুখ দিয়ে, অনেক বড় একটা খবর না, তোমরা খুব ভালোবাসো প্রিন্সকে, জিজ্ঞেস করছিলে, প্রিন্স কালকে বলেছে তোমাদের জন্য ঘটনা আনবে। এখনের মতো tata, good night, love you too.